বুলগেরিয়াতে এদের বলা হয় রোমা আজ আমরা এসেছি বুলগেরিয়ার ব্রাইট মার্কেটে যেখানে প্রতি বছর মেয়েরা বিক্রি হওয়ার জন্য উপস্থিত হয় যাই হোক আপনি কি জানেন রোমা কারা রোমা সম্প্রদায় যাযাবর পূর্ব পৃথিবী জুড়ে তাদের সংখ্যা মাত্র আট মিলিয়ন তারা যাযাবর তাদের আদি নিবাস নর্থ ইন্ডিয়ায় প্রায় শত বছর আগে তারা রাজস্থান থেকে পূর্ব ইউরোপে ছড়িয়ে পড়ে যেমন রোমানিয়া বুলগেরিয়া তাদের সংখ্যা ইউরোপীয় দেশগুলোতেই বেশি রোমা সম্প্রদায় বলে তাদের মধ্যে কেউ কেউ মধ্যপ্রাচ্যে বাস করে এদের মধ্যে আছে নাওয়ার এবং রোমা সম্প্রদায়ভুক্ত অন্যান্য দল মধ্যপ্রাচ্যে তাদের সামাজিক পরিচিতি মোটেও ভালো নয় তারা খুবই নির্যাতিত সমাজের মানুষ তাদেরকে নিয়ে উদ্বিগ্ন তাদের সংস্কৃতি এবং সামাজিক মর্যাদা সমাজের অন্য সম্প্রদায়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় আজ আমরা এসেছি বুলগেরিয়ার রাজধানী সোফিয়াতে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য তবে ভৌগোলিকভাবে সোভিয়েত ইউনিয়নের অংশ মনে হয় যেন পতন থেকে এখন পর্যন্ত সময় থমকে আছে এখানকার বিল্ডিং রাস্তা এবং ট্রেনগুলো মনে হয় যেন এখনও সোভিয়েত ইউনিয়নের অংশ এটি খুব ছোট দেখে মনে হয় যেন ছোট মস্কো আজ আমরা এখান থেকে রোমও সম্পর্কে জানতে পারবো এটি সবচেয়ে বড় সম্প্রদায় এই সম্প্রদায়ে বেশ চমৎকার কিছু মানুষ আছে কিন্তু তাদের বেশিরভাগই একটি সাধারণ দৃশ্য বহন করে আপনি যদি আশেপাশে তাকান দেখবেন তারা অনুমতিহীন বাড়ি তৈরি করেছে তারা নতুন স্থানে খালি জমি খুঁজে বের করে এবং বাড়ি ঘর বানানো শুরু করে তারা এবং বুলগেরিয়ানরা একে অপরকে পছন্দ করে না এর কারণ হলো রেপুটেশন পানির বিল পরিশোধ করে না এমনকি কোনো কিছুর বিলই পরিশোধ করে না আপনি তাদের আশেপাশের পরিবেশ দেখেন সব কিছু মাটিতে ফেলে রেখেছে তারা আবর্জনা কোথায় ফেলছে সে বিষয়েও তো আক্কা করে না তারা কাজেও যায় না এই জন্য কেউ নিয়োগ দিতে চায় না কারণ তারা অলস তাদের কাছে বুলগেরিয়ান আইডি আছে এবং তারা ভোটার অধিকারও রাখে নির্বাচনে তাদের ভোট কিনে নেওয়া যায় তাদেরকে যাযাবর বলে সম্বোধন করার প্রয়োজন নেই বুলগেরিয়ান ভাষায় বলে সিগেনি। কিন্তু তারা রোমি বলে পরিচয় দিতে পছন্দ করে হ্যাঁ আমিও মনে করি তারা ইন্ডিয়া থেকে এসেছে তারা ইন্ডিয়া থেকে এসেছে সাথে তাদের সংস্কৃতিও নিয়ে এসেছে তাদের মাঝে কেউ কেউ আছে তারা খুব ভালো মিউজিশিয়ান যাযাবরদের রেপুটেশন খারাপ কেন তাদের বেশিরভাগই এখানে বস্তিতে বসবাস করে এবং তারা চুরি করে তারা কোনও বিল পে করে না আর কোনো রুলসও মানে না যখন বুলগেরিয়া ইউরোপীয় ইউনিয়নে যুক্ত হল তারা তাদের সীমানা খুলে দিয়েছিল আর রোমারা সবাই বেরিয়ে পড়ে সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়ল তাদের ব্রিটেনে এবং সবখানে খুঁজে পাবেন তাই আমরা সিদ্ধান্ত নিলাম সোফিয়া থেকে দুই ঘন্টা ড্রাইভ করব। স্টেরা জাগোরাতে তুর্কি সীমানা থেকে দুই ঘন্টা দূরে কারণ আগামীকাল আমার ইভেন্ট আছে দেখতে পাবেন রোমাদের মধ্যে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ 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 আপ্যায়ন করার জন্য ধন্যবাদ একটি রোমা পরিবার তাদের বাড়িতে আমাদের আমন্ত্রণ করেছে আগামীকালের সেই বিশেষ দিনের জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে

এবং তাদের মতে তার মূল্য দশ থেকে বিশ হাজারের মধ্যে তো তার আরো একটি বোন আছে সে বিবাহিত এই তার সেই বোন সেই বিয়ের মার্কেটে বিক্রি হয়েছিল তার মা এবং সবাই তার সাথে যাচ্ছেন এই ইভেন্টের প্রস্তুতির জন্য বাকি সবাই তার সাথে ব্রাইট মার্কেটে যাবে একে বলা যায় বাস্তব জীবনের সোশ্যাল মিডিয়ার মতো ছেলে এবং মেয়ে একে অপরের সাথে সাক্ষাৎ করে এবং বিয়ে করে তারা এখানে দর কষাকষি করে নেয় বন্ধুরা আমরা এই মুহূর্তে কালাক জিতের বাড়িতে আছি তাদের বাড়িটি ওই দিকে আমরা তাদের ইন্টারভিউ নেওয়া শুরু করব ইভেন্টটি আগামীকালই কাল ব্রাইট মার্কেটের দিন আগামী কাল তারা বিক্রয় হবে তারা ব্যক্তিগতভাবে ট্রাভেল করতে এবং ঘুরে বেড়াতে পছন্দ করে আপনি তাদের অনেকের বাড়িতে প্রবেশ করতে পারেন তাদের মধ্যে অনেকে আছে খুব ভালো রোমাদের রেপুটেশন ভালো নয় এবং এখন এটি হল রোমাদেরই একটি জাত হয়তো আমি আমার স্বামী খুঁজে পাবো তারা প্রস্তুত হচ্ছে সে আজকে তোমাকে বিক্রি করবে যাতে করে সে তোমার থেকে প্রচুর অর্থ পেতে পারে সে একটি মানানসই কাপড় পছন্দ করে নিয়েছে জাতির জাতিরা নিজেদের জাতির বাইরে অন্য কাউকে বিয়ে করে না এমন কি সবাই যদি রোমাও হয় তারপরও তার নিজ গোত্রভুক্ত হতে হবে এটি মূলত একটি সংস্কৃতি হ্যাঁ মেয়েটির সৌন্দর্য অনুসারে টাকা দিতে হয় চার বছর আগে মেয়েটি একটি ডকুমেন্টারিতে ছিল এবং যখন সে ব্রাইট মার্কেটে গিয়েছিল তখন তারা তার সাক্ষাৎকার নিয়েছিল তখন থেকে প্রতি বছর মেয়েটি সেখানে যায় এবং এখন পর্যন্ত অবিবাহিত মেয়েটির যত ফর্সা হবে তাদের কাছে সেটাই সৌন্দর্য ফর্সা গায়ের রং এবং নীল চোখ এমনও সময় ছিল যখন কেউ একটি বোর জন্য চল্লিশ হাজার লেপ পরিশোধ করেছিল কারণ হল ফর্সা গায়ের রং এবং নীল চোখ হ্যাঁ এখন আমরা মার্কেটে যেতে পারি সে তোমাকে প্রচুর অর্থের বিনিময়ে বিক্রি করতে যাচ্ছে তো তুমি কি আমার মা তারা সবাই এখানে আসা শুরু করেছে এবং একে একে সবাই জড়ো হচ্ছে তাদের সংখ্যা ক্রমেই বাড়ছে এখানে শুধু মেয়েরা নয় বরং ছেলেরাও স্বর্ণ পরে অগমিকন আংটি চেইন সবখানে স্বর্ণে ছড়াছড়ি দামি স্বর্ণ দিয়ে মূলত সম্পদশালী হওয়াকে বোঝায় এবং মেয়েদেরকে আকর্ষণ করতে এগুলো ব্যবহৃত হয় কিছুক্ষণের মধ্যেই ব্রাইট মার্কেট শুরু হতে যাচ্ছে তো তোমার বয়স পনেরো এবং তার বয়স ষোলো বছর তারা প্রতি বছর এখানে আসে এখানে অনেক মহিলা রয়েছে আমি পছন্দ করি না প্রত্যেকেরই মার্সিডিস আছে কারণ এটি নাম্বার ওয়ান তিনি কি আপনার স্ত্রী কিন্তু শীঘ্রই আগামীকাল আগামীকাল সত্যি এই মাত্র একজন তার স্ত্রী খুঁজে পেল তারা সমত হয়েছেন তারা দুই বছর আগে বিয়ে করেছে তবে তারা এখানে সাত বছর আগে পরিচিত হয়েছিল তাদের এখন সন্তান আছে হ্যাঁ তাদের একজন সন্তান আছে আপনি কিন্তু একজন আপনি তাদের কেউ না আমি যাযাবরদের মধ্যে কেউ নয় এখানে বিয়ে করতে পারবো না এখানে স্ত্রীও খুঁজে পাবো না তাই তো তারা এখন অপেক্ষা করছে তারা এখানে কিছু মেয়েকে চিনে তবে তারা শুধু অপেক্ষা করছে তারা এখানে স্ত্রীও খুঁজছে প্রথমত তারা ভার্জিন কাউকে খুঁজছে ভার্জিন হওয়া এখানে খুব গুরুত্বপূর্ণ তরুণী হতে হবে চেহারার সৌন্দর্য খুবই গুরুত্বপূর্ণ বয়স বিশের বেশি হলে মূল্য কমবে এখানে যা হয় যখন কোনো মেয়ে সম্পর্কে ভালো জানাশোনা হয় তখন তারা দর কষাকষি করে এই ইউরোপে মেয়েরা যেন পণ্য সামগ্রী এই কারণেই ইউরোপীয় ফিল্ম ডকুমেন্টারিগুলোতে বলা হয়ে থাকে এটা কি করে সম্ভব যে ইউরোপে মেয়ে বিক্রি হবে এখানে মেয়েদের ভার্জিন হতে হয় যদি সে ভার্জিন না হয় তবে তাকে কেউ বিয়ে করবে না হয়তো তাদের নিজেদের পরিবার সংস্কৃতি এবং ঐতিহ্য এইভাবে তাদের প্রভাবিত করেছে